পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরা অত্যন্ত উগ্র প্রকৃতির। কিছুদিন আগে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী অত্যন্ত ঘৃণাসূচকভাবে বাংলাদেশের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন বাংলাদেশকে তারা পাকিস্তান বানিয়ে দিবে, বাংলাদেশকে তারা ভিখারি বানিয়ে দিবে। এটা কি তাদের বাপের দেশ? বিজেপি বা ভারতের নাগরিকদের বাপের দেশ? এটা একটি সার্বভৌম রাষ্ট্র। এই দেশের দিকে যারা চক্ষু তুলে তাকাবে তাদের চক্ষু আমরা উপড়ে দিব বাংলাদেশের জনগণ। এটা স্পষ্টভাবে বাংলাদেশের জনগণ বলতে চায়। আগামীতে তারা অত্যন্ত সংযতভাবে কথাবার্তা বলবে এবং বাংলাদেশের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করবে, নতুবা আমরা বাংলাদেশের জনগণ ভারতকে উচিত শিক্ষা দিব। এটা বাংলাদেশের জনগণের একটি প্রতিজ্ঞা। পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করছি তারা যেন ভারতের সঙ্গে কোনো নতজানু পররাষ্ট্রনীতি না করে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের যে বৈষম্যহীন বিভিন্ন চুক্তি রয়েছে, বিশেষ করে আদানি গ্রুপের সাথে যেসব চুক্তি রয়েছে সেসব চুক্তি থেকে সরে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। গতকালকে আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশন অফিসে ভাঙচুর করে ভারতের উগ্রবাদী দল বিজেপির একটি অঙ্গ সংগঠন। পাশাপাশি তারা বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে বাংলাদেশের প্রতি অসম্মান প্রদর্শন করছে। শুধু একটি রাষ্ট্রের প্রতি না, বাংলাদেশের জনগণের প্রতি তারা ঘৃণাসূচক আচরণ করছে। আমি আশা করব বাংলাদেশের সরকারও ঠিক তদ্রূপ বাংলাদেশের যেসব ভারতীয় নাগরিকরা অবস্থান করছেন বিভিন্ন গার্মেন্টস সেক্টরে, তাদেরকে অবিলম্বে তাদের ওয়ার্ক পারমিট বাতিল করে তাদেরকে ভারতে ফেরত পাঠানো হোক, নতুবা ভারত সরকারের উচিত শিক্ষা হবে না। কারণ ভারতের চিকিৎসকরা বলছেন বাংলাদেশের নাগরিকদেরকে তারা কোনো চিকিৎসা দিবে না। আবার কোনো কোনো ডাক্তার বলছে যে তারা চেম্বারের সামনে ভারতীয় পতাকা উত্তোলন করবে, সেখানে তা প্রণাম করে ঢুকতে হবে। কেন, আমরা কি ওদের বাপের চাকর নাকি ভারতের, যে আমরা চিকিৎসা নিতে গিয়ে আবার ওদের প্রণাম করবো? আমাদের দরকার নেই ভারতের সঙ্গে কোনো ভালো আচরণ করা, কারণ তারা পায়ে পাড়া দিয়ে বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের সরকারের সাথে ঝগড়ার মেতে উঠেছে। পাশাপাশি মমতা ব্যানার্জিও দুই দিন আগে আপত্তিকর কথাবার্তা বলেছেন। আমরা ঘৃণা জানাই এবং তার এই ধরনের কথাবার্তার জন্য ঘৃণা জানাই শুভেন্দু অধিকারীকে এবং মমতা ব্যানার্জিকে। আমরা আশা করব তারা তাদের মুখে লাগাম দিবে, তা না হলে আমরা পশ্চিমবঙ্গ সহ ভারতের যত নেতা বাংলাদেশের বিরুদ্ধে মুখ তুলে তাকাবে তাদেরকে উচিত শিক্ষা আমরা দিব।